নিরামিষ উচ্ছে আলু শুকনো তরকারি। নিরামিষ উচ্ছে আলু একবার এইভাবে রান্না করলে বারবার এইভাবে রান্না করতে ইচ্ছা করবে। যারা উচ্ছে বা করলা খেতে চায় না বা পছন্দ করে না তেতোর জন্য, তাদের আজকের রেসিপি শুধুমাত্র তাদের জন্য। একবার আমার মতো এইভাবে রান্না করে দেখতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। এবং যারা উচ্ছে বা করলা খায় না, এত গুণাগুণ থাকা সত্ত্বেও আজকে এই রেসিপি দেখার পর তারাও চেটেপুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, পিউ কুকিং অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, উচ্ছে বা করলার এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে আজকে করলা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে উচ্ছেতেও করতে পারো। তো করলাটা দেখো, প্রথমে আমি একটু লম্বা লম্বা করে আর মোটা মোটা করে কেটে নিচ্ছি। তো দেখো, একটু মোটা মোটা আর লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এইভাবে উচ্ছের রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো বন্ধুরা, ভীষণই ভালো হয় খেতে। আর উচ্ছে বা করলাতে প্রচুর গুণাগুণ কিন্তু থাকে। তো দেখো, উচ্ছেটা কেটে নেওয়ার পর আমি একটা আলুও নিয়ে নিয়েছি, সেই আলুটাও লম্বা লম্বা করে কেটে নিলাম। উচ্ছে বা করলা তেতো হওয়ার জন্য বাচ্চা কেন বড়রাও অনেক সময় মুখ ঘুরিয়ে নেয়। আজকে আমার এই রেসিপি তোমরা যদি স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে একদমই তেতো লাগবে না আর খেতে খুবই সুস্বাদু হবে। দেখো, এবার আমি কড়াইতে সাদা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পর অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি করলাগুলো উঠিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব। একটু সময় ধরে এটা ভাজা করে নিতে হবে, তিন চার মিনিট ধরে এটা ভেজে নিতে হবে। তারপর দেখো, এখানে আমি এক চামচ জিরে আর এক চামচ, ছোটো চামচের এক চামচ জিরে আর এক চামচ ধনে নিয়ে একটু ভেঙে নিয়েছিলাম, একটু নোড়া দিয়ে ভেঙে নিয়েছিলাম, আধ ভাঙা মতন করে নিয়েছিলাম। তার সাথে একটু সর্ষেও নিয়ে নিয়েছি। দেখো, উচ্ছেগুলো আমি ভেজে উঠিয়ে নিলাম। খুব বেশি কড়া করতে লাগবে না, অল্প একটু লাল লালচে লালচে হলেই উচ্ছেটা উঠিয়ে নিলাম। এবার দেখো, কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম যে যে জিরে ধনে আর সর্ষেটা রেখেছিলাম রেডি করে, ওটাই দিয়ে দিলাম ফোড়নে। আর দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়েছি এক চিমটে একটু হিং। ফোড়নে হিং দিয়েছিলাম, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। তোমাদের বাড়িতে হিং থাকলে অবশ্যই হিংটা দেওয়ার চেষ্টা করবে, যদি না থাকে তাহলে স্কিপ করে যাবে, আর যদি থাকে অবশ্যই দেবে, এতে করে খুব সুন্দর স্বাদ আসে। আর তারপর একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা দিয়ে আলু দিয়ে দিলাম, দিয়ে আলুটা ভাজা ভাজা করে নেব। আর এখানে দেখো কিছু শুকনো মশলা নিয়ে নিয়েছি, নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর ধনে গুঁড়ো, আর নিয়েছি দু চামচ বেসন। এই শুকনো মশলাগুলো দিয়ে আজকে রান্নাটা করব। তো দেখো, এখানে আমি তেলের ওপর আলুটাকেও একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে কোনো জল ইউজ করব না, শুকনো একদম আজকের রেসিপিটা তৈরি হবে। আর দেখো, এখানে দিয়ে দিলাম আদা, আদা একটু গ্রেট করে দিয়ে দিয়েছি, এক হাফ ইঞ্চ মতো আদা একটু গ্রেট করে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে বেটে দিতে পারো, আমি গ্রেট করেই দিলাম।
এতে করে মুখে পড়বে মশলাগুলো, খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম দেখো দুটো কাঁচা লঙ্কা, সেটাও দিয়ে দিলাম। উচ্ছে আর করলাতে প্রচুর পরিমাণে গুণাগুণ থাকে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ওজন কমায়, সুগার কন্ট্রোল করে, খিদে বাড়ায়, এমনকি ওজন হজমেও আমাদের করলা খুবই সাহায্য করে। তাই করলা আর উচ্ছের কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। এবার দেখো শুকনো মশলাগুলোও আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করার পর এখানে কিন্তু একদমই আবারও বলছি জল ইউজ করব না, একটু ঢাকা দিয়ে দিয়ে তোমাদের মনে হলে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিতে হবে। তো দেখো আলুর সাথে ভালো করে মশলাটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি উচ্ছেটাও দিয়ে দিলাম। উচ্ছেটা দিয়ে দেখো আমি এবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এবার রান্নাটা করে নিতে হবে, আস্তে আস্তে করে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। আর খেয়াল রাখবে যাতে পুড়ে না যায় মশলাটা। তো দেখো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে করলে কি হবে, সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে, উচ্ছে বলো আলু বলো সমস্তই সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখো এখানে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার একটু ঢেকে দিলাম যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। তো দেখো আমি আবারও ঢাকা খুলে দেখে নিচ্ছি। এবারে দেখো আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে করবে, দেখবে খুব সুন্দরভাবে। আর যেহেতু উচ্ছে আগে থেকেই ভাজা রয়েছে, আর আলুটাও একটু প্রথমে তেলের ওপর ভেজে নিয়েছিলাম, তো এতে করে আর সরু সরু করে যেহেতু কাটা রয়েছে তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আলু উচ্ছে খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখো দেখিয়ে দিলাম সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। তোমাদের যদি মনে হয় যে কাঁচা আছে তাহলে আবারও একটু ঢাকা দিয়ে দিয়ে একটু সময় ধরে করে নেবে, দেখবে খুব সুন্দরভাবেই এটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, জল দিতে একদমই লাগে না। তো দেখো এইভাবে আমি কিছুক্ষণ সময় করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। একদমই রেডি হয়ে গেল শুকনো করলার তরকারি। তোমরা উচ্ছেতেও করতে পারো, কোনো অসুবিধা নেই। একই প্রসেসে তোমরা উচ্ছে করলা যে কোনো কিছু দিয়েই করতে পারো এটা। আর রুটি ভাত সব কিছুর সাথে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে। যেহেতু তেতো একদমই মনে হয় না, তাই সেই জন্য তোমরা রুটির সাথেও এটা সার্ভ করতে পারো। আর গরম ভাতে তো জাস্ট দারুণ লাগে খেতে। আমরা আমি আবারও বলছি বন্ধুরা, যারা উচ্ছে বা করলা খেতে চাও না তারা একবার আমার মতন করে ট্রাই করো, আশা করি খুবই ভালো লাগবে। তাহলে আজ এখানেই বিদায় নেব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তাহলে আজ আসি, টাটা।